মালদাতে কোনো রাজনৈতিক দলের পতাকা নয়, জাতীয় পতাকা হাতে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক এবিভিপির। আরজিকর ইস্যুতে আজ মালদহের জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদানের কর্মসূচি থেকে এমনই ডাক নেতৃত্বের। রাজ্য মহিলা কমিশনকে নিখোঁজ মহিলা কমিশন, ভাতা কমিশন বলেও কটাক্ষ আন্দোলনকারীদের। আজ মালদহের জেলা শাসকের দপ্তর চলো কর্মসূচির ডাক দেয় এবিভিপি। মিছিল নিয়ে জেলা শাসকের দপ্তর চত্বরে ঢোকার মূল দরজাতে তাদের আটকে দেয় পুলিশ বাহিনী। এরপর সেখানে বিক্ষোভ দেখিয়ে ও পায়রা উড়িয়ে প্রতিবাদ জানানো হয়। সিভিক ভলেন্টিয়ারদেরকে আইন শৃঙ্খলা রক্ষার কাজে লাগানো নিয়েও ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারী নেতৃত্ব। কমিশনের চেয়ারপারসনের প্রতীকী কুশপুতুল পোড়ানো হয়।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, We want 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 we want
তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। justice, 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 justice. দাবি এক দফা এক, দাবি এক দফা এক। We want justice, we want justice, we want justice, we want justice. Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। We want justice, we want justice, we want justice. দাবি এক দফা এক, দাবি এক দফা এক। ওই আরজিকর থেকে কামদুনির নারীদের কানে শুনে এই মমতা আর না। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো। We want justice. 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 এই দফা এক, দাবি এক।
ভারত মাতা কি! এই মমতা পুলিশ হায় হায়, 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 এই মমতা পুলিশ হায় হায়। We want justice. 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 We want
justice. দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক। We want justice. We want justice. We want justice. Bharat মাতা কে।
আপনারা জানেন আরজি করের যে নির্মম ধর্ষণ কাণ্ড, তার প্রতিবাদে আজকে এবিভিপির মালদা জেলায় জেলা শাসকের দপ্তর চলো অভিযান। যে রাজ্যে নিখোঁজ মহিলা কমিশন, যাদেরকে মহিলা সুরক্ষায় সরব হওয়ার কথা, তারা আশ্চর্যজনক আজকে মহিলা কমিশনের পরিবর্তে ভাতা কমিশনে পরিণত হয়েছে। সেই ভাতা কমিশনকে, নিখোঁজ ভাতা কমিশনকে খুঁজে আনার দাবিতে আমরা আজকে পায়রার মাধ্যমে সেই নিখোঁজ বার্তা সন্ধান চাই, এই মেসেজ আমরা ছড়িয়ে দিলাম। এবং আজকে আমাদের জেলা শাসকের দপ্তর চলো অভিযান, সেই জেলা শাসকের দপ্তর চলো অভিযানে আমরা এসে দেখলাম যাদের আইন শৃঙ্খলা রক্ষায় কোনো ভূমিকা থাকার উচিত নয়, যারা সিভিক পুলিশ, যাদের যারা এতটা কম বেতন পায়, যাদেরকে কোনো মেয়ে বিয়ে করতে লজ্জা চায় লজ্জা পায়, তাদেরকে আজকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কি কার কুশপুতুল পোড়ালে?
আমরা মহিলা কমিশনের চেয়ারপারসনের কুশপুতুল পুড়িয়েছি এবং আমরা এই মেসেজ গোটা বাংলার মানুষকে দিতে চাই। আজকে বাংলার ছাত্র সমাজের মধ্যে বিপুল জাগরণ হয়েছে। আমরাও যেমন জাতীয় পতাকা হাতে নেমে এসেছি, আজকে সমাজের সর্বস্তরের মানুষ এই যে ধর্ষণ কাণ্ড, এর বিরুদ্ধে আপনারা সর্ব সমাজের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে হাতে জাতীয় পতাকা নেমে নিয়ে নেমে আসুন এবং এই সরকারকে উৎখাত করুন। একটাই লক্ষ্য, জনতার গর্জন, এই সরকারের বিসর্জন, দফা এক দাবি এক, দিদিমণির পদত্যাগ। বাংলায় আজকে জনরোষ তৈরি হয়েছে। সম্ভবত স্বাধীনতার পর প্রথমবার এরকম হাজার হাজার ছাত্রছাত্রী আজকে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছে। কোনো রাজনৈতিক দলের পতাকার প্রয়োজনে প্রয়োজন নেই, পতাকার ঊর্ধ্বে এসে জাতীয় পতাকা নিয়ে এই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান গড়ে তুলুন।
আপনার নাম?
শুভব্রত অধিকারী, এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য।